সংসারটা মেয়েদের রক্তে মিশে আছে, সেই কারণেই সংসারের কোনো কাজে আর হার মানি না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল টাইমে কিন্তু উঠে পড়েছি। আজকে ছেলের কম্পিউটার ছিল, তবে কি জানো তো সকাল থেকে একেবারে বৃষ্টি দিয়ে দিয়েছিল, আর বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া। তো আজকে কিন্তু কম্পিউটার যাওয়া হয়নি, এইদিকে একটু বলতে পারো প্রবলেম হয়ে গেল। আর কি জানো তো আমাদের এখানে না প্রচুর কাদা, যেখানে আর কি সাইকেল নিয়ে গেলে একদম বসে যায় সাইকেল, আর প্রচুর পরিমাণে জলও জমে আছে। তো ওই কারণেই কিন্তু ছেলেকে আর পাঠাতে সাহস বোধ করলাম না। তো দেখো সকালে উঠে দেখছি এই যে গাছটা না উল্টে পড়ে গেছে, ওটাকে কিন্তু আমাকে বাঁধন দিতে হলো। আর গাছটা একেবারে মানে বলতে পারো ফুলের গাছটা একদম লম্বা হয়ে উঠছে, তো সেই কারণেই কিন্তু বাঁধন ছিল না বলেই এই ঝড়ের হাওয়াতে একদম পড়ে গেছিলো। যাই হোক এটাকে একটু বাঁধন দিয়ে দিলাম, আর একটা দড়ি বেঁধে তারপর বাকি দড়িটা কিন্তু কাঁচি দিয়ে কেটে দিলাম। মানে এই দড়িটা দেখো আবারও কাজে লাগতে পারে, এখানে তো অনেকগুলো ফুল গাছ আছে আমাদের বাড়িতে, তো সেই কারণে এই দড়িটা আবারও কাজে লাগবে, সেই কারণে সুন্দর করে রেখে দিলাম। আর তারপর চলো সংসারে কাজে লেগে পড়ি। সকাল টাইমে কিন্তু প্রচুর ব্যস্ততা। আজকে ছেলে যাবে স্কুলে, তো স্কুলে আজকে কিন্তু লাস্ট যাবে। লাস্ট যাবে বলতে গেলে ওই যে বলেছিলাম মঙ্গলবার থেকে কিন্তু পরীক্ষা আছে। আর ছেলে কিন্তু বলছে মা আজকে যখন লাস্ট স্কুল, মানে পরীক্ষার আগে লাস্ট স্কুল, তাহলে আজকে আমি চলে যাই। তো দেখো ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে এখানে বিছানাটা একটু পরিপাটি করতে লেগেছি। আর এইদিকে দেখতে পেলে খাটটাকে একটু করে টেনে দিলাম, মানে কি জানো তো প্রচুর পরিমাণে পিঁপড়ে হচ্ছে জানলায়, কোনোভাবেই কিন্তু কোনো খাবার না থাকলেও পিঁপড়ে হচ্ছে, কোত্থেকে যে পিঁপড়েগুলো চলে আসছে আর বিছানায় উঠে যাচ্ছে। রাত্রিবেলায় কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব ফিল করছি, তো সেই কারণে না খাটটা একদম টেনে দিয়েছি। কিছুদিন আগে জানো তো হাজব্যান্ডও একটু টেনে দিয়ে গেছিলেন, তবে আমি আবার সরিয়ে দিয়েছিলাম। তো আবার কিন্তু দেখো ওই টেকনিকই ইউজ করতে হলো। তারপর এখন হচ্ছে কি যেহেতু বর্ষাকাল, তো কোথা থেকে যে নানা ধরনের পোকাও চলে আসছে বিছানার মধ্যে। আমি যখন মশারি দিই তারপর রাত্রিবেলায় শুয়ে থাকি, ওই যে ভালোভাবে বিছানা ঝেড়ে টেড়ে সব নামিয়ে আমার কিন্তু স্বভাব হচ্ছে মশারি দেওয়া, নতুন করে বিছানা আর কি করা। তারপর তা সত্ত্বেও কিন্তু দেখছি যে বিছানার ভেতরে কিন্তু কোত্থেকে যে পোকাগুলো জানলা দিয়ে একদম মশারির ভেতর দিয়ে চলে আসছে বুঝতে পারছি না। সেই কারণেই চেষ্টা করলাম যে খাটটা একদম কিন্তু অ্যাটাচ রাখবো না, দেওয়াল থেকে একটুখানি সরিয়েই রাখবো, ওইভাবেই রাখলাম। দেখা যাক কি হয়, আজকে কতটা ডিস্টার্ব ফিল করি কি না করি। এই যে দেখতেই পাচ্ছ পর্দাগুলো থেকেও কিন্তু চলে আসে, আর পর্দা আমার কিন্তু দেওয়া অভ্যাস, পর্দা কিন্তু খুলে দিতেও পারছি না। এখন কিন্তু চেষ্টা করছি যে একটুখানি মানে এই যে যতই আর কি পিঁপড়ে আসুক না কেন একটু সরিয়ে সরিয়ে আর কি ঠিকঠাকভাবে বিছানাটা রেডি করার। তো দেখো এদিকে দেখলাম যে জানলা দিয়ে ছটা আসছিল একটুখানি, তো সেই কারণে জানলাটা বন্ধ করে দিলাম, মানে পর্দা দিয়ে দিলাম আর কি। আর সকাল থেকে কিন্তু এদিকে বৃষ্টির একটু আবহাওয়া, তার সত্ত্বেও কিন্তু গরম গরম ভাব, তো ওই কারণে ফ্যানটা চালিয়েই কিন্তু কাজ করছি। আর ওই যে বললাম ছেলে যাবে স্কুল, তো সেই কারণেই কিন্তু ওদিকে ভাতটা ডালটা বসিয়ে দিয়ে এসেছি। সবজিও কিন্তু অলরেডি কেটেছি। আজ তো হচ্ছে বৃহস্পতিবার, তাই কিন্তু পুজোটা পরে দেবো, রান্নাটা আগে করব। মানে ছেলের কিন্তু তাড়াহুড়ো লেগে যাবে। আজকে ছেলের সাদা ড্রেস বলে কিন্তু কালকে কি বলতো স্কুল ড্রেসটাও ভিজিয়ে রাখা হয়েছিল, আবার কাঁচাও হয়ে গেছে সকাল টাইমে।
তো ওটা কিন্তু দেখলাম আধ শুকনো হয়ে আছে, আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখন কিন্তু ওটা মেলাও যাবে না। তো চলো কাজ করতে করতে এদিকে কথাও বলা যাক আর এদিকে কাজও করা যাক। সুন্দর করে বিছানাটা পরিপাটি করে নিয়েছি। তো চলো এদিকে কিন্তু জানো তো আমরা মেয়েরা না প্রচুর পারদর্শী, জানো আমাদের দেখবে হাজারো কষ্ট হলেও কিন্তু সংসার আমাদের রক্তে মিশে আছে, কোনোভাবেই কিন্তু শত ব্যস্ত থাকলেও যতই আমাদের ঝামেলা হোক যতই কিছু হোক না কেন আমরা কিন্তু কোনোভাবেই হার মানি না, তাই না? এদিকে বৃষ্টিও পড়ছে আর সকাল থেকে এতটাই দেখবে চাপ, তা সত্ত্বেও কিন্তু মেয়েরা জানো তো অবহেলিত আর নিপীড়িত হয়েই থাকে সব জায়গাতে। এগুলো যে ছোট মুখে বড় কথা বলা হচ্ছে তা কিন্তু নয়, সত্যি কথাই বলতে জানো তো মেয়েরা অনেক অনেক কষ্ট মনে চেপে থাকে, তা সত্ত্বেও দেখবে যেহেতু সংসারটা তার রক্তে মিশে থাকে, সংসারের মানুষগুলোকে ভালোবাসে, সেই কারণে কিন্তু যতই কষ্ট হোক না কেন হার মানে না, শেষ নিঃশ্বাস পর্যন্ত কিন্তু নিজের সংসারের জন্যই লড়াই করে। অনেক মহিলা থাকে জানো নিজের সংসারে কাজ বাজ করার পরও নিজের সংসারের অভাব মেটানোর জন্য দৌড়ে দৌড়ে যায় বাইরে খাটতে, এরকম কিন্তু অনেক দিদিভাইকেও আমি দেখি চোখের সামনে, কষ্টও লাগে, কিন্তু কেন করে জানো তো, নিজের রক্তের সঙ্গে সংসারটা মিশে আছে সেই কারণেই। আর আমাদের মতো গৃহবধূদের দেখবে নিজের সংসারের বাইরে গিয়ে আর অন্য কিছুই হয় না, নিজের শখটুকু যে পূরণ করব সেই সমস্ত কিছুও কিন্তু দেখবে আমাদের মতো গৃহবধূদের হয় না, সব কিছুই এই সংসারকে ঘিরেই আর কি। যতক্ষণে সংসারের মানুষগুলোকে নিয়ে একটুখানি বেরোবো, যতখানি সংসারের মানুষগুলোর জন্য একটুখানি খাবার বানাবো, এই নিয়েই কিন্তু সকালটা পেরিয়ে যায়। আর এখন দেখতেই পাচ্ছ ছেলের জন্যও কিন্তু আমার প্রত্যেক দিনের তাড়াহুড়ো, ওইদিকে না একবার করে ঘড়ি দেখছি, আবার ওইদিকে বসিয়েছি আমার ছেলেকে কিন্তু পড়াতে। আর পড়ার মাঝে মাঝে কিন্তু ছেলে একবার করে আসছিল। আসলে কি বলতো মঙ্গলবারে তো পরীক্ষা, আর ইতিহাসটা না অনেকটা চাপের জিনিস, আমিও খুব একটা ভালোবাসতাম না, ও খুব একটা ভালোবাসছে না। ও কিন্তু ভূগোলটা প্রচণ্ড পরিমাণের ভালোবাসে, আর ইতিহাসটা কিন্তু আমার মনে হচ্ছে ওই মুখস্থ করতে করতে ওর সাথে আমাকে বসতেও হচ্ছে। তো ওই কারণে কি বলতো একটুখানি চাপও হচ্ছে, পড়াশোনার টাইম, আবার হচ্ছে রান্নার টাইম, স্কুলের টাইম, সব কিছু জুড়ে কিন্তু বলতে পারো সকালবেলার টাইমটা আমার খুবই চাপের। তবে হ্যাঁ, চাপ হলেও কি করা যায় বলো, কিছু তো করার নেই, যে কোনো পরিস্থিতিতেই আমাকে কিন্তু এগুলো মেনে নিতেই হয়েছে। ইভেন যখন আমার হাতটারও বারোটা বেজেছিল তখনও কিন্তু আমাকে সবই করতে হয়েছে, কিছু করার নেই, মেয়েদের কপাল জানো তো, মেয়েরা ওই যে বললাম সব জায়গায় কিন্তু সমান জায়গা পায় না, যাই হোক না কেন সংসার রক্তে তো মিশে থাকে, ওই কারণেই হালটা ছাড়ে না এই যা। তো দেখো কথা বলতে বলতে এই যে বেসিনের কাছে আর কি চলে এসেছি সবজিগুলোকে ধুয়ে নিতে। কখনো সখনো জানো তো মাথার মধ্যে এরকম একটা কিছু চিন্তা আসে যে এখানে যদি বাড়িটা না করে আমি যদি হাজব্যান্ডের সঙ্গে অন্য জায়গায় বাড়ি করতাম তাহলে হয়তো ছেলের দায়িত্বের জন্য তো অন্তত ছুটে বেড়াতে হতো না, এই যে একটুখানি এখানে নিয়ে যেতে হবে সেখানে নিয়ে যেতে হবে, আবার মাঝে সাঝে ছেলের আবদারও পূরণ করতে হয়, আসছে এইদিকে রথের মেলা, তাই ছেলেকে একটুখানি বাইরেও নিয়ে যেতে হবে মেলা দেখাতে, এইসব আবদারগুলোকে আর কি ছেলের জন্য মেটাতেই হয়। নিজের কিছু খেতে ইচ্ছে করলে সেইগুলোর জন্যও কিন্তু নিজেকেই দৌড়ে যেতে হয়, কেউ এনে দেওয়ারও নেই, এরকম কিছু কিছু জিনিস মনের মধ্যে থাকে। আবার ছেলেকে নিয়ে ধরো কম্পিউটার থাকে, স্কুল থাকে, ছেলের স্কুলের মিটিং থাকে, ছেলের যাবতীয় প্রয়োজন, সেইগুলো নিয়ে কিন্তু তুমি প্রত্যেক দিন কাকেই বা জোর করবে, সেরকম জোর করার মতো তোমার কি আর কেউ আছে? তাই দেখবে প্রত্যেকটা মেয়ে কিন্তু নিজের নিজের জীবনে একরকমভাবে কোনো না কোনো দিক থেকে মনে মনে কিছু তো অনুভূতি ফিল করেই, মানে কমতি ফিল করেই, তাই না?
কারো কারো জীবনে হয়তো দেখবে কেউ থাকে না, আবার কারো কারো জীবনে হচ্ছে কি সবাই থেকেও না থাকা। আর এই তো দেখো কথা বলতে বলতে এদিকে আমি একটা সবজি চাপিয়েছি। এই সবজিটা কিন্তু আবারও ওই পাঁচ মিশালি সবজি বলতে পারো, যেটাকে আর কি মিক্স ভেজ বলা হয়। তো এই সবজিটা কিন্তু ইদানিং খেতে খুব ভালোও লাগছে, মানে বিনা মশলায় ওই যে ফোড়ন দিয়ে আর কি রান্না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ওটা আলাদা করে রাখলাম, ছেলের জন্য একটা ডিম করে দিয়েছিলাম খাবার টাইমে। আর এই যে টিফিনটা দেখো প্যাক করছি। আমার ছেলে কিন্তু আলুর দম লুচি খেতে খুবই ভালোবাসে, আর আমার হাতের আলুর দম কিন্তু ওর খুবই পছন্দের। আমি একেবারে আলুর দমে মশলা তো দিই না, ওই ওপর থেকে আলুর দমে আর কি মশলাটা ছড়িয়ে দিই। তো যাই হোক না কেন কথা বলতে বলতে দেখো ওইদিকে তো টিফিনটা প্যাক করেছি। আর এখন দেখো একটু আপেল কেটে দিচ্ছি, মানে আপেলটা গোটা দিলেও খাবে না, ওই জন্য অর্ধেকটাই দিচ্ছি। তবে কি বলবো বন্ধুরা, এই যে অর্ধেক আপেলটা দিয়েছিলাম সেটাকেও কিন্তু ঘুরিয়ে নিয়ে এসেছিল, একদম বলতে পারো আপেলটা নষ্ট করে দিয়েছিল। আর এখন যা মানে আপেলের দাম কি বলবো, তিনশো টাকা কিলো। যতই ভাবি না কেন যে নিজে না খেয়েও নিজের সন্তানকে দামি জিনিস হলেও পুষ্টিকর খাবার হলেও কিন্তু খাওয়াবো, কিন্তু আমার ছেলে কিন্তু একেবারে সস্তার খাবারই বেশি পছন্দ করে। যাই হোক দেখো এদিকে কথা বলতে বলতে এই যে আপেলটা ভরে দিলাম। আর প্রত্যেকদিন তো বাচ্চাদের একটা করে ফল দেওয়া দরকার, তবে আমার ছেলে দেখছি আজকাল এই যে ফাস্ট ফুড মানে ওই লুচি ছাকাছাকি খাবার এগুলো খেতে একটু বেশিই পছন্দ করছে। আবার রুটি দিলে সেটাকে ঘুরিয়ে নিয়ে চলে এসছে। মানে কি বলবো বলো তো, ওর আর কি গুণের কথাই বললাম একটুখানি। আর প্রত্যেকদিন বলে স্কুল থেকে এসে যে মা তোমার হাতের আর কি লুচি আলুর দম না প্রচণ্ড টেস্টি হয়। তো দেখো কথা বলতে বলতে ওইদিকে আমি ছেলেকে কিন্তু স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এরপরে কিন্তু স্নান টান সেরে নিয়েছিলাম। আর এই যে পুজোর জোগাড়টাও করে নিয়েছি, স্নান সেরেছি। এদিকে কিন্তু একটুখানি মানে ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছিল। তবে বৃষ্টি পড়লেই বা কি, সংসারের কাজ তো আর শেষই হতে চায় না, একটার পর একটা দেখবে কাজ মানে বেরোতেই থাকে, কাজের কিন্তু কোনো অন্ত নেই। এরপরও যে পুজোর পর আর কোনো কাজ নেই তা নয়, তবে একটুখানি রয়ে সয়ে কাজ করলেই হবে আর কি। মানে ছেলেকে তো স্কুল পাঠানো পর্যন্ত খুবই তাড়াহুড়ো থাকে। তো দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু সুন্দর করে পুজোটা দিয়ে নিচ্ছি, সব ভগবানকে ফুল, তারপর হচ্ছে চন্দন তিলক সমস্ত কিছু করে তারপর এদিকে আরতিটা করে নিলাম। আর আজকে না জানো তো বৃহস্পতিবার, এদিকে তো একরকম তরকারি করেছি, কোনো আমার কিন্তু কোনো চাপ আমি নিচ্ছি না নিজের ওপরে। মানে ছেলেকে যখন সকাল টাইম স্কুল পাঠাই না, তখন আমার মাথায় চিন্তা থাকে কি যে রান্নার দিকে আমাকে বেশিরভাগ খেয়ালটা না করে আমার ছেলেকে টাইমে খাবার দাবার কখন দিতে পারবো আর খাবার দাবার খাইয়ে ওকে কতক্ষণে স্কুলে পৌঁছাতে পারবো, এই চিন্তাটা আর কি আগে থাকে। মানে কি বলতো, ওই পাঁচ তরকারি ভাত আমি সকাল টাইমে করে উঠতে পারি না। এদিকে কি বলতো টিফিন বানানোরও একটা ব্যাপার থাকে, আর একদিকে তো একটা হাত বুঝতেই পারছো, মানে এক হাতে কাজ তারপর হচ্ছে একা হাতে কাজ, কতটা চাপের হয়ে যায় বলো তো। কি করব, তবুও নিজের সংসার আর কি রক্তের সঙ্গে মিশে গেছে, ওই জন্য নিজের সংসারটাকে খুবই ভালোবাসি, যতই চাপ হোক না কেন আর যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু জীবনে কখনো হাল ছাড়িনি, আর যে কোনো পরিস্থিতিতে আমি হাল ছাড়বও না। আমি কিন্তু জানো তো যখন আমি একেবারে মানে মানসিক দিক থেকেও ভেঙে পড়ি, তখনও কিন্তু আমি নিজেকেই নিজে স্ট্রং বানাই যে কখনো যেন হার না মানি, নিজেকেই নিজে বলি যে তুমি খুব স্ট্রং। এইভাবেই কিন্তু জীবনে চলার চেষ্টা করেছি। তবে নিজেকে স্ট্রং ভাবতে ভাবতে কখনো সখনো মানুষ ভুলে যায় যে আমারও যে কষ্ট হয়, সেই কথাটা কিন্তু কারো মাথায় থাকে না। আসলে মেয়েদের যে কষ্ট হয় সেই কথাটাই মনে হয় কিছুজন বুঝতেই পারে না। মেয়েরা হয়তো সব কিছু সহ্য করতে পারে বলেই হয়তো কোনো কিছু মানুষ মনে করে না।
আসলে কি বলতো, মনেরও অনেক কথা না অনেক মেয়ের মনের ভেতরেই থেকে যায়। এই কথাগুলো কিন্তু মেয়েরা কেন বলে না, ওই যে বললাম সংসারটাকে রক্তের সঙ্গে মিশিয়ে ফেলেছে আর হার মানতে চায় না, ওই কারণেই। মানে যা কিছু পরিস্থিতি আসুক না কেন মেয়েরা আর কি বুঝে নিয়েছে যে তাদের সঙ্গে এটা হবেই হবে। আর আমি সবসময় নিজেকে জানো তো ব্রেভ মনে করি, এই কারণেই নিজেকেই নিজে আর কি নিজে বলি যে আমি কিন্তু ব্রেভ গার্ল, আমাকে কিন্তু কেউ হারাতে পারবে না, যে কোনো পরিস্থিতিতে আমি হার মানবো না। এইভাবেই নিজের সংসারটাকে করার চেষ্টা করি, তা না হলে তো দেখো কখন না কখন হার মেনে যেতাম তার কোনো ঠিক নেই। এদিকে আমি দেখতেই পেলে নিচে এই যে কাপড়গুলো মেলে দিলাম, আমি চাইলে কিন্তু ছাদেও যেতে পারতাম, আমি এই কারণেই যাইনি, যেহেতু ঝিরিঝিরি করে বৃষ্টি কখন আবার চলে আসে আর ছুটে ছুটে যেতে যেতে কিন্তু কাপড় জামাগুলো আবারও ভিজে যাবে। আর ওই কারণে আমি দেখলাম বাইরেই মেলা থাক, তাতে কি হবে, চোখের সামনে থাকলে আমি যখন খুশি আর কি দৌড়ে গিয়ে নিয়ে চলে আসতে পারবো, খুব একটা ভেজার ভয়ও থাকবে না। আর এখন দেখো এই যে মোটামুটি বললাম সাড়ে তিনটে বাজে, তো এই টাইমে আমি রান্নাঘরের যে সমস্ত আর কি খাবার দাবারগুলো আছে বাড়তি, তো সেগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেবো আর বাসনগুলোকে একদম বাইরে নিয়ে যাব। আর রান্নাঘরটাকেও পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করে নেব। এদিকে ছেলে স্কুল যায় আর আমি কিন্তু সংসারের যাবতীয় যা কিছু থাকে সেগুলো টুকটুক করে করতে থাকি, তাতে আমার সুবিধা হয়। মানে কি হয়, ছেলে চলে এলে কিন্তু ধীরে সুস্থে কাজ করা হয় না, ওর দিকেই কিন্তু খেয়াল আসে। আর ও যে স্কুল থেকে আসে না আর বাড়ির মধ্যে থাকতে চায় না, বাচ্চাদের সঙ্গে আর কি খেলতে বেরিয়ে যায়, তো ওইদিকেও তো একটুখানি নজর দিতে হয়। মা হিসেবে দেখো ওকে দেখার মতো তো শুধুমাত্র আমিই আছি, তাই চিন্তা ভাবনা তো আমারই থাকবে বেশিরভাগটাই, তাই না? সংসারে কাজের চিন্তাটাও থাকবে একজন গৃহিণী হিসেবে, আর একজন মা হিসেবে সন্তানের চিন্তাও থাকবে, তারপর সন্ধ্যা থেকে পড়াশোনাও করাতে হবে। এই রকম কিন্তু ভাবনা চিন্তা নিয়েই প্রত্যেক দিনের আর কি সংসারটাকে ঠিক ঠিকভাবে করার চেষ্টা করছি। আর পাঁচটা মেয়ের থেকে তো আমার চিন্তাধারা আলাদা হতে পারে না, তাই না? আমারও কিন্তু তাই, যেভাবে কিন্তু প্রত্যেকটা মেয়েরাই চিন্তা করে, মানে নিজের সংসারকে নিজের রক্তের সঙ্গে মিশিয়ে ফেলেছে। চলো কথা বলতে বলতে এই যে গ্যাসটাও মুছে নিলাম, গ্যাস ওভেন, তারপর হচ্ছে এই যে স্ল্যাবগুলোকে মুছে নিয়েছি। আজকের ভিডিওটাও বন্ধুরা এখানেই শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।